আজ আমরা প্রাতঃভ্রমণকারী সংস্থা প্রত্যেক প্রবীণ নবীন সদস্যরা আমরা মিলিত হয়েছি, সমবেত হয়েছি জয়শ্রী পার্ক প্রাঙ্গণে। আমরা আজ নেতাজি সুভাষ বোস, যার দৌলতে আজ আমরা ভারতে স্বাধীনতা মুখ দেখতে পেয়েছি, অর্জন করতে পেরেছি, তার অবদান ভারতের স্বাধীনতার জন্য অসীম। তা আমাদের এই ছোট্ট ইয়েতে আমরা কি বলবো, আমরা তো ক্ষুদ্র। তো নেতাজি সুভাষ বোস যখন আমাদের আমাদের ঠাকুর দাদারা যখন বেঁচে ছিলেন, তাদের মুখেই শুনেছি, দাদামশাই ঠাকুর দাদার মুখে, যে নেতাজি সুভাষ বোস যে আজাদ হিন্দ ফৌজের উনি গঠন করেছিলেন এবং দিল্লি চলো যে ডাক দিয়েছিলেন, তার অসাধারণ, তার এই একান্ত আন্তরিক প্রেমময় প্রচেষ্টায় আজ আমাদের ভারতবর্ষের নাগরিকরা স্বাধীনতার মুখ দেখতে পেয়েছি। নেতাজি সুভাষ বোস বলেছিলেন যে তুমি আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। উনি ইংরেজিতে যে অভিভাষণ দিয়েছিলেন দিল্লিতে গিয়ে গিয়ে, I am a soul in agony as one who feels passionately about the freedom. Freedom is indivisible and incomplete without equality and oneness of the world. তার এই অভিভাষণে ভারতের সমগ্র নাগরিকরা দলে দলে যোগ দিয়েছিল। তিনি আরো বলেছিলেন যে আমাদের এই ঐক্য, আমাদের ভালোবাসা, তোমরা আমার সঙ্গে থাকো। এবং সেই আজাদ হিন্দ ফৌজ গঠন করে আজ সারা ব্রিটিশার্সকে উনি চমক দিয়েছিলেন। আর নেতাজি সুভাষ বোস না হলে আশা করি আমরা এই স্বাধীনতার মুখ দেখতে পারতাম না। ওনার সম্বন্ধে আমার বলার ধৃষ্টতা কিছুই নেই, যা শুনেছি আমার ঠাকুর দাদা ঠাকুমার এবং দাদামশাই দিদিমাদের কাছে, তারাও বিপ্লবী ছিলেন, তারাও আজাদ হিন্দ ফৌজের সঙ্গে যুক্ত ছিলেন। আমার ঠাকুর দাদা উনি যখন গোমোতে, দাদুর মুখেই শুনেছিলাম যে যখন গোমো থেকে যখন খুদা হাফিজ করে উনি যখন চলে গিয়েছিলেন, অন্তর্ধান হয়েছিলেন, তো উনি কিন্তু ওনার যারা সৎ ভাইরা ছিলেন, রাসবিহারী বসু থেকে নিয়ে উমেশ চন্দ্র ব্যানার্জি থেকে নিয়ে সকলে যারা ওনার সঙ্গে যুক্ত ছিলেন আজাদ হিন্দ ফৌজের সঙ্গে, তারা যে যুদ্ধ করেছিলেন তা অসীম, বা তারা তা আমরা কিছুই আমরা করতে পারি না, কিন্তু নেতাজি সুভাষ বোসকে আমরা এইটুকু আমরা প্রত্যেক সদস্যরা তাকে মিলিতভাবে প্রতি বছর তাকে স্মরণ করে তাকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমার সভাপতি শ্রী প্রভাত চন্দ্র কানুনগোদাকে আমি আমার মাইক্রোফোনটি তার হাতে তুলে দিলাম। ধন্যবাদ।